আমাদের পিছনে উঠেছে ভিডিওতে, আমাদের পিছনে উঠেছে, পিছনে পিছনে উঠেছে, পিছনে উঠেছে, সামনে ভালো করে তুলো।
বলো তো, আমাদের কার্যালয় শুরু হচ্ছে, সম্পাদিকা কার্য সাজাচ্ছে।
আমাদের এখনো কখন টাইম হবে ঠিক নেই, সবাই এলে তো হবে।
ওগুলো পরে বললেও হবে, পরে বলে সেট করা যায়।
আমি
হ্যালো, নমস্কার, শুভ সকাল। এই এলাকার সমস্ত ক্রেতা বিক্রেতা পথচারীবৃন্দ, শিক্ষা জগতের হোক, বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এক্ষুনি শুরু করব আমাদের এই যে ভারতবর্ষের গর্বের অহংকারের বিরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করে আমরা শহীদদের আমরা স্মরণ করবো আর কয়েক মুহূর্তের মধ্যেই। এই কারণে আমরা স্মরণ করতে চাইছি, আমরা যে স্বাধীন, যে বা যারা এই ভারতবর্ষ
মাননীয় শ্রী মানস রঞ্জন পাঠক মহাশয়। বন্দে মাতরম, বন্দে ভারতম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস কি, ডক্টর বি আর আম্বেদকর কি, ভগৎ সিং কি, মাস্টার সূর্য সেন কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, মাতঙ্গিনী হাসরা কি। বন্দে মাতরম, বন্দে ভারতম। আমাদের ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলন তৎসহ আমাদের ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের স্বাধীন সংবিধান, এই সংবিধান প্রণয়ন করতে গিয়ে এবং স্বাধীনতা আন্দোলনে অনেক বীর সেনানীদের আমরা হারিয়েছি, সাথে সাথে হারিয়েছি আমরা ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তী সময় আমাদের দেশের বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক আন্দোলনের বিভিন্ন মানুষজন, তৎসহ ভারতবর্ষের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষাকারী আমাদের দেশের বীর যোদ্ধা, বীর সেনানী সেনানীদের আমরা হারিয়েছি। আমরা সম্প্রতিকালে হারালাম ভারতবর্ষের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। গত কয়েকদিন আগে গুজরাটে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় অসংখ্য মানুষ, তাছাড়াও আমাদের ডিমারি এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমরা হারিয়েছি। তাদের স্মৃতির উদ্দেশ্যে এই অস্থায়ী শহীদ বেদি, সেই শহীদ বেদিতে মাল্যদান করছেন আজকের আমাদের পতাকা উত্তোলন করলেন ডক্টর খোসকারা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় মানস রঞ্জন পাঠক মহাশয়। এখন শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের মাননীয় শিক্ষক শ্রী মানস রঞ্জন পাঠক মহাশয়।
পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের মধ্যে উপস্থিত বর্ষিয়ান আমাদের সদস্য ডক্টর রঘুনাথ চন্দ্র মহাশয়। পুষ্পার্ঘ অর্পণ করছেন প্রাক্তন শিক্ষক মাননীয় সমর সামন্ত মহাশয়। আচ্ছা, খষ্টিগিরি প্রাথমিক বিদ্যালয়ের মাননীয় শিক্ষক সুমিত সামন্ত মহাশয়, প্রধান শিক্ষক। পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের সংস্থার অন্যতম সদস্য অদ্বৈত সামাই। পুষ্পার্ঘ অর্পণ করছেন মাননীয় মানস দলপতি। পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের আচার্যবাবু। পুষ্পার্ঘ অর্পণ করছেন নিখিল রঞ্জন দাস মহাশয়। পুষ্পার্ঘ অর্পণ করছেন বিকাশ চন্দ্র কোলা মহাশয়। পুষ্পার্ঘ অর্পণ করছেন মাননীয় শিক্ষক নিত্যানন্দ কুইলা মহাশয়, মাননীয় অক্ষয় পন্ডা মহাশয়, অক্ষয় কুইলা মহাশয়। এবার এছাড়াও আমাদের ওমেন্স ফোরামের যারা আছেন, মমতা গুড়িয়া,
আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে আমাদের যারা বিমারি স্বাধীনতা নির্যাতন কমিটির সঙ্গে যুক্ত তারা পুষ্পার্ঘ বিতরণ করলেন। এখন বিমারি উচ্চ বিদ্যালয়ের প্রধান করণিক শম্ভুনাথ বারিক মহাশয় সরকারিভাবে পঞ্চায়েত দপ্তরে চাকরি করছেন। তারপরে বাবু আমাদের মাস্টারমশাই অসিত বাগ, সুকুমার বাবু, সুকুমার দাস মহোদয়, কাঞ্চন কর শিক্ষক মহাশয়দের পক্ষ থেকে পুষ্পার্ঘ নিবেদন করছেন। আমরা এরপরে সঞ্জয় ভাই পুষ্পার্ঘ নিবেদন করো। আমরা ওমেন ওমেন্স ফোরামে আসছি। আমাদের নারী আমাদের ফুকুমণি মাইতি শহীদ পুষ্পার্ঘ নিবেদন করছেন, কল্যাণী ভৌমিক শহীদ, হ্যাঁ অন্তরাদি সহ আমাদের ওমেন সংগঠনের যারা যারা ইতিমধ্যে আমাদের এই পতাকা উত্তোলনে এসেছেন সবাইকে আমাদের শহীদ পুষ্পার্ঘ করছেন আমাদের কল্যাণী।
আচ্ছা, শহীদদের পুষ্পার্ঘ অর্পণ করবেন আমাদের সংগঠনের অন্যতম উদ্যোক্তা মাননীয় উত্তম কুমার সাহু মহাশয়। আচ্ছা, পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের যিনি মাইক দিয়ে সর্বদা সাহায্য করেন বাবলু গুড়িয়া মহাশয়। আচ্ছা, আমাদের উজ্জ্বল, আমাদের হচ্ছে আমাদের ছবি ছবি চক্রবর্তী, আমাদের দোকানদারদের পক্ষে আমাদের গৌতম দা, গৌতম চন্দ্র, গৌতম দাকে অনুরোধ করবো যে আমাদের হচ্ছে জাতীয় পতাকার কাছে আসার জন্য। আমাদের বাবুর বাবু শম্ভু বাবুর মহাশয়। আচ্ছা, স্বপন বাবু, স্বপন বাগ মহাশয়, আমাদের শিক্ষক স্বপন বাবু, আমরা অনুরোধ করবো আমাদের জাতীয় পতাকা উত্তোলন স্থলে আসার জন্য।
আমরা সবাইকে অনুরোধ করছি, সন্তু সন্তু দাস যাও, পুষ্পার্ঘ অর্পণ করবেন আমাদের গৌতম চন্দ্র মহাশয়, মাননীয় স্বপন কর মহাশয়, মাননীয়
কুচি
ছিয়াত্তরতম সাধারণ সাধারণতন্ত্র দিবসে আমরা ডিভাইন উচ্চ বিদ্যালয়ের সম্মুখে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করলাম। মাল্যদান করলেন আমাদের সংস্থার অন্যতম সদস্য ডক্টর রঘুনাথ চন্দ্র।
ছেলেরা না না ছেলেরাই দিক,
কে বীর বিপ্লবী অঘোষিত স্বাধীনতা সংগ্রামী সাম্যমুক্ত জাতীয় সরকারের প্রধান বিচারপতি ডক্টর প্রফুল্ল বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন মাননীয় উত্তম সাহু মহাশয়। এরপরে আমরা আমাদের যুব অবতার যুব পুরুষ স্বামী বিবেকানন্দের পূর্ণাঙ্গ মূর্তিতে মাল্যদান করব। মাল্যদান করছেন আমাদের সংস্থার অন্যতম সদস্য মাননীয় অদ্বৈত সমাই মহাশয়।
আমার কাছে নেই। ওই তো না, আর লোক এই যে।
স্বামীজির চরণ কমলে পুষ্পার্ঘ অর্পণ করছেন ডক্টর রঘুনাথ চন্দ্র, পুষ্পার্ঘ অর্পণ করছেন নিখিল রঞ্জন দাস, পুষ্পার্ঘ অর্পণ করছেন মানস দলপতি সন্তু দাস, নিখিল রঞ্জন দাস, আচার্যবাবু। এছাড়াও যারা একে একে আছেন মাননীয় মমতা মহাশয়, বন্দনা মণ্ডল সহ যারা আছেন প্রত্যেককেই আমরা স্বামীজির চরণ কমলে পুষ্পার্ঘ অর্পণের জন্য অনুরোধ জানাই।
ডাক্তার দেখিয়ে।